আপনারা এই মুহূর্তে যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটি পৃথিবীর সবচেয়ে বেশি গম্বুজ বিশিষ্ট মসজিদ। এছাড়া এই মসজিদটি দ্বিতীয় উচ্চতম মিনার বিশিষ্ট মসজিদ হিসেবে স্বীকৃত। আপনারা জানলে অবাক হবেন এবং পাশাপাশি খুশি হবেন যে এই মসজিদটি আমাদের বাংলাদেশে অবস্থিত। হ্যাঁ বন্ধুরা, এই মসজিদটি দেখার জন্য আজ আমি ঢাকা থেকে টাঙ্গাইল এসেছি। মসজিদটি টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলায় অবস্থিত। আমি এই মসজিদটিতে আসার জন্য খুব ভোরে ঢাকা হতে টাঙ্গাইলের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। টাঙ্গাইল এসে আমি জানতে পারলাম এই মসজিদটি টাঙ্গাইল থেকে আরও সাতচল্লিশ থেকে আটচল্লিশ কিলোমিটার দূরে, অর্থাৎ গোপালপুর উপজেলায় অবস্থিত। তখন আমি একটি সিএনজি রিজার্ভ করে দুই থেকে আড়াই ঘন্টা সময় ব্যয় করে এই মসজিদে এসে উপস্থিত হয়েছি। এখানে এসে এবং মসজিদটি দেখে আমার চোখ জুড়িয়ে গেল এবং আমার ভাবতে আনন্দ হলো যে সবচেয়ে বেশি গম্বুজ বিশিষ্ট মসজিদ আমাদের বাংলাদেশে অবস্থিত। এই মসজিদটিতে গম্বুজের সংখ্যা দুইশো একটি। এর রয়েছে সুউচ্চ নয়টি মিনার। আমি দেখতে পেলাম মসজিদটি দেখার জন্য শত শত লোক এইখানে টাঙ্গাইলের এই গোপালপুরে ভিড় করেছে। যদিও এই মসজিদটি এখনও পূর্ণাঙ্গভাবে কার্যক্রম সম্পন্ন হয়নি। মসজিদটিতে রয়েছে নারী ও পুরুষের আলাদা আলাদা নামাজের স্থান। আমার সবচেয়ে আনন্দ হলো যখন আমি মসজিদটির ছাদে অর্থাৎ দ্বিতীয় তলায় উঠলাম। এতগুলো গম্বুজ একসাথে দেখে আসলে মনটা জুড়িয়ে গেল। আমি চেষ্টা করলাম যে গম্বুজগুলোর ভিতরে একটু ঢোকার জন্য, কিন্তু এর ইতিপূর্বেও এই লোকজন বেশি এই গম্বুজগুলোর ভিতরে ঢুকে যায় বা বিরক্ত করে, ডিস্টার্ব করে, যার ফলে শ্রুতিতে কর্তৃপক্ষ এখানে নেট দিয়ে জাল দিয়ে এটি আটকিয়ে রেখেছে। এটা দেখা এখন এই মুহূর্তে ভিতরে ঢোকা যায় না আর কি।
দুইশো এক গম্বুজ মসজিদের নির্মাণ কাজ শুরু হয়েছিল দুই হাজার তেরো সালে। দুই হাজার সতেরো সালের মধ্যে এর নির্মাণ কাজ শেষ হওয়ার কথা ছিল, কিন্তু অদ্যাবধি এই মসজিদটির নির্মাণ কাজ চলমান রয়েছে। এই মসজিদ নির্মাণের আনুমানিক ব্যয় ধরা হয়েছিল একশো কোটি টাকা। এই মসজিদটিতে ব্যবহার করা হয়েছে হলুদ রঙের পাথর এবং হলুদ রঙের টাইলস। দুইশো এক গম্বুজ মসজিদে একসঙ্গে প্রায় পনেরো হাজার মুসল্লির নামাজ আদায়ের সুযোগ রয়েছে। মসজিদের দেয়ালে অঙ্কিত রয়েছে সম্পূর্ণ কোরআন শরীফ, যা দেখে আপনার চোখ জুড়িয়ে যাবে। আর মসজিদের প্রধান দরজা তৈরিতে ব্যবহার করা হয়েছে পঞ্চাশ মণ পিতল। আমি এত দূর হতে এসে এই মসজিদে নামাজ আদায়ের লোভ সামলাতে পারলাম না। যদিও তখন নামাজের কোনো ওয়াক্ত ছিল না, তারপরেও আমি নফল নামাজ আদায় করলাম সেখানে। আমি বিশ্বের সবচেয়ে বেশি গম্বুজওয়ালা মসজিদে আসতে পেরে এবং এখানে নামাজ আদায় করতে পেরে অত্যন্ত আনন্দিত হয়েছি। আমি আশা করব আপনারাও যদি কোনোদিন টাঙ্গাইল আসেন তবে এই মসজিদে ঘুরে যেতে অবশ্যই ভুল করবেন না।